আমার যেটা কে দেখা বাবা রে, রাজা রে, রাজা বাবা আমার রে, আমার রাজা আমার বাবা।
বাঁশকোপা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ পরিবারের। দুর্ঘটনা ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও কোনো ক্ষতিপূরণ পায়নি মৃতের পরিবার। তাই গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ বেসরকারি ওই কারখানায় কাজ করতে গিয়ে ওপর থেকে পড়ে এক শ্রমিকের মৃত্যু হয়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে। দুর্ঘটনার পর কারখানা কর্তৃপক্ষ তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত বলে ঘোষণা করা হয়। মৃত শ্রমিকের নাম পরেশ বাগদি, বয়স একচল্লিশ বছর। সে আউশগ্রাম দু নম্বর ব্লকের ছোট রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা। শুক্রবার পরেশ বাগদির পরিবার ক্ষতিপূরণের দাবিতে বেসরকারি ওই কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাতে থাকে।
পেরিয়ে যাওয়ার পরেও শ্রমিকের মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হলো না কেন? বালাজি ম্যানেজমেন্ট জবাব দাও, বালাজি ম্যানেজমেন্ট জবাব দাও। ছত্রিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও বালাজি ম্যানেজমেন্ট কোনো শ্রমিকের ক্ষতিপূরণ দিল না কেন? বালাজি ম্যানেজমেন্ট জবাব দাও। এইভাবে গ্রামে মানুষের উপর এরকম বুলডোজার চালানো হচ্ছে কেন? বালাজি ম্যানেজমেন্ট জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। উপযুক্ত ক্ষতিপূরণ না হলে আমরা গ্রামের মানুষ এই গেট ছাড়ছি না, ছাড়বো না। উপযুক্ত ক্ষতিপূরণ না দিলে আমরা গ্রামের মানুষরা এই গেট ছাড়ছি না, ছাড়বো না।
পরিবারের দাবি, পরেশের উপর ভরসা করে গোটা পরিবার চলত, তাই তার মৃত্যুতে গোটা পরিবার আজ দিশেহারা। আর্থিক ক্ষতিপূরণের দাবি নিয়ে শুক্রবার রাত অবধি কারখানার গেটের সামনে পরেশের মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা। এদিন কারখানা কর্তৃপক্ষের সাথে বেশ কয়েক ঘন্টার আলোচনাতেও সমাধান হয়নি। এক বিক্ষোভকারী সদস্য জানান, কারখানা কর্তৃপক্ষ ন্যায্য ক্ষতিপূরণ দিতে চাইছেন না, তারা উল্টে বিক্ষোভকারীদের হুমকি দিচ্ছেন। তবে গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তারা সঠিক ক্ষতিপূরণ পাচ্ছে ততক্ষণ কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে তারা বিপ্লব দেখাবেন। যদিও কারখানা কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো মুখ খুলতে রাজি হননি।
ফাইসালা ম্যানেজমেন্ট যেটা বলতে চাইছেন যে সাড়ে আট লাখ টাকা পর্যন্ত ওনারা একটা দাবি করছেন, ঠিক আছে, যে সাড়ে আট লাখ টাকার বেশি আমরা আগাতে পারবো না। কিন্তু আমাদের রেজিস্টার্ড ম্যানেজমেন্ট আমাদের পশ্চিম বর্ধমানের জন্য যেটা হয়ে আছে এবং আগের কেসের ক্ষেত্রেও আমরা দেখেছি যে সাড়ে তেরো লাখ পর্যন্ত যে আমাদের জয় বালাজির ক্ষেত্রে হয়েছে। তো আমরা সেটাই দাবি করেছিলাম যে একটা কোম্পানিকে যদি বাঁচাতে হয়, মানে একটা পরিবারকে যদি বাঁচাতে হয় এবং তার ওয়াইফ আছে, তার ছেলে আছে, তার মেয়ে আছে, সবাই তার ওপর ভরসা করে থাকে, একটা একজনের ইনকামের ওপরে তার পুরো ফ্যামিলিটার ভরসা করে থাকে, তাহলে সেই ফ্যামিলিটা যাতে বাঁচে সেটাই আমরা চেষ্টা বারংবার সেখান থেকে করে যাচ্ছি। এবং ম্যানেজমেন্টের সাথেও কথাবার্তা বললাম, কিন্তু ম্যানেজমেন্ট সেভাবে কোনো সদুত্তর দিচ্ছে না এবং একটা হুমকির থ্রুতে কথা বলছে যে আপনারা যা পারবেন করুন, আমরা যা পারবো দেখে নেবো, এরকম একটা হুমকির থ্রুতে কথা বলছে। আমরা বারবার করে বললাম যে দেখুন, আমরাও অনেকটা ইয়ে করছি, আপনারাও যতটা পারবেন সেটা করুন। এবং সেই ফাইল ওনারা বললেন যে তেরো লাখ সাড়ে তেরো লাখ দেওয়া হয়নি, এরকমও না, সাড়ে তেরো লাখ দেওয়া হয়েছে, তার ফাইলে ওনাদের কাছে রয়েছে, সেটাও দেখলাম। কিন্তু ওনারা এই কেসের ক্ষেত্রে কেন যে দিতে চাইছেন না সেটাও আমরা এখন হতাশা হয়ে রয়েছি, যে কেন বুঝতে পারছেন না যে এই কেসের ক্ষেত্রে কেন দিতে চাইছেন না।
আপনারা কি করবেন, চিন্তা ভাবনা কি করেছেন মানে এখন?
আমরা চিন্তাভাবনা করছি যে ম্যানেজমেন্ট যাতে একটু বোঝে এবং যেটা হয়ে আছে সেটাই যেন দেয়, এবং এখন আমরা যতটা পারবো এখানে আন্দোলন চালিয়ে যাব, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাওয়াসী।
প্রায় ছত্রিশ ঘন্টা এখনো পর্যন্ত কারখানা কর্তৃপক্ষ সেইভাবে গ্রামবাসীদের এবং তাদের পরিবারের সাথে কথা বলেননি এবং তারা সেই দাবি কিন্তু মেনে নিচ্ছে না, যার ফলে এখনো পর্যন্ত সন্ধ্যা গড়িয়ে গেছে, মৃতদেহ কিন্তু এখনো কারখানা গেটের সামনে কিন্তু নামানো এবং এলাকার বাসিন্দারা কিন্তু এখনো কারখানা গেটের সামনে তারা বসে আছে, তারা কিন্তু বিক্ষোভে বসছে এবং তাদের একটাই দাবি, যথা যতক্ষণ না পর্যন্ত কারখানা কর্তৃপক্ষ তাদের সেই দাবি মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই দেহ কিন্তু কারখানার গেট থেকে তারা তুলবেন না, তাতে যাই হয়ে যায় তারা কিন্তু দীর্ঘক্ষণ তারা এই আন্দোলনে বসবেন। এখন দেখার বিষয় কারখানা কর্তৃপক্ষ কি সেই দাবি মেনে নেয় নাকি তারা অন্যভাবে তাদের উপর তারা অন্য কোনো পথে হাঁটেন, সেটাই এখন দেখার বিষয়। বাঁশকোপা থেকে পাপুল হর, News Vision Bangla.